হ্যাঁ, আপনার মূল লোক কাই? মূল লোক কাই? মূল লোক নাই, ওরা আসিয়ে খালি
দেন স্লোগান দেন।
জেগেছে রে জেগেছে, ttc জেগেছে, জেগেছে রে জেগেছে, ttc জেগেছে। শিক্ষকদের অসম্মান মানি না, মানব না। শিক্ষকদের অসম্মান মানি না, মানব না। অধ্যক্ষ স্যারের অপসারণ মানি না, মানব না। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জেগেছে রে জেগেছে, ttc জেগেছে, জেগেছে রে জেগেছে, ttc জেগেছে। শিক্ষকদের অপসারণ মানি না, মানব না। শিক্ষকদের অসম্মান মানি না, মানব না। অধ্যক্ষ স্যারের অপসারণ মানি না, মানব না। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জেগেছে রে জেগেছে, ttc জেগেছে, জেগেছে রে জেগেছে, ttc জেগেছে। শিক্ষকদের অসম্মান মানি না, মানব না। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অধ্যক্ষ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জেগেছে রে জেগেছে, ttc জেগেছে, জেগেছে রে জেগেছে, ttc জেগেছে। শিক্ষকদের অসম্মান মানি না, মানব না। শিক্ষকদের অবমাননা মানি না, মানব না। অধ্যক্ষের অবমাননা মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
স্মারকলিপি প্রদান করছো? স্মারকলিপি না দিলে ওইরকম করলে হবে, মেন তো স্মারকলিপি। কই, লোক কই?
সালাম, আসসালামু আলাইকুম। এখানে আমাদের ttc কর্তৃক সকল শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হওয়ার আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ttc কর্তৃক অধ্যক্ষ স্যারের বিরুদ্ধে বহিরাগত কিছু ষড়যন্ত্র চলছে। আমাদের ttc খুব সুন্দর ও ভালোভাবেই চলতেছে, কিন্তু আমাদের ttc কর্তৃক বহিরাগত কিছু কিছু স্বার্থ সংবশী মানুষ আমাদের ttc উপরে মানে তাদের নজর পড়ছে। তারা এখানে চাঁদাবাজি থেকে শুরু করে সব ধরনের অর্থ কিভাবে লুট করে নেওয়া যায় তাদের বিরুদ্ধে আমাদের অধ্যক্ষ স্যার প্রতিবাদ করছে জন্য আমাদের এই প্রিন্সিপাল স্যারের বিরুদ্ধে তারা মামলা করেছে, মানে মিথ্যা মামলা। আমাদের ttc কর্তৃক সকলের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের অধ্যক্ষ স্যারের বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে এটা অবিলম্বে মুক্তি করতে হবে এবং যারা আমাদের স্যারের বিরুদ্ধে মামলা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমাদের মেন দাবি তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে।
আর কে বলবো? আর কে বলবো?
তোমাদের মধ্যে আর কেউ আছে বলার?
মেয়েদের থেকে কেউ বলেন, মেয়েদের থেকে।
এই মহিলা থেকে কেউ আছে?
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়ে মানববন্ধন করতেছি, কুড়িগ্রাম টিটিসি আমাদের প্রিন্সিপাল স্যারের বিরুদ্ধে কিছু অসাধু অসাধু লোক আছে, তারা চাঁদাবাজির লক্ষ্যে আমাদের টিটিসিতে গিয়ে বারবার তাকে মিথ্যা অপবাদ দিয়ে তার বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে, মিডিয়ার মাধ্যমে তাকে হয়রানি করেছেন। আমরা একটা কথা বলতে চাই, তিনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি তার কাজকর্মের মাধ্যমে আমরা অনেক দূর দূরান্ত থেকে যারা প্রশিক্ষণের জন্য টিটিসিতে এসেছেন তাদেরকে তিনি অনেক সহযোগিতা করেন এবং তার বিরুদ্ধে কোনো প্রকার মিথ্যা মামলা বা হয়রানি করলে আমরা ttc শিক্ষার্থীর পক্ষ থেকে এর দাঁত ভাঙ্গা জবাব দেব।